সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। কমেডি হৃদয়ের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আবদুল্লাপুরের ভিতরে রায়দা বাজারের ভিতরে কি জানি নাম ওই তো, যাই হোক, আবদুল্লাপুরে পুবাইল, ধরেন পুবাইলে আমরা শুটিং আসছি।
ধরেন গোপন ধরেন।
মানে আবদুল্লাপুর থেকে বিয়ে থেকে ওটু দিয়ে অনেকটা ভিতরে আছে, তার মানে কালীগঞ্জের ভিতরে পুবাইলে ওইদিকে। তো আমরা শুটিংয়ে আসছি, আমরা একটা সিঙ্গেল Natok নিয়ে, নাটকটার নাম হচ্ছে অভিশাপ। আমরা নতুন বছরে আপলোড করবো ইউটিউবে। তো অভিনয় আছেন আমাদের হিরো সাগর খান এবং উনি এই অভিশাপ গল্পের রাইটার এবং উনি কর্ণধার, উনি নিজে ইনভেস্টিং করছেন। আর আমাদের ডিওপি এবং ডিরেকশনে আছেন আমাদের লিমন ভাই। ওনার আর একটা গুণ আছে, সেই গুণটা হয়তো আপনারা জানেন না, তিনি একজন শিল্পী, সিঙ্গার। তিনি অনেক গানেই হ্যাঁ ইউটিউবে আপলোড করা আছে। তো আমিও কয়েকদিন আগে ওই লিমন ভাইয়ের গান অভিনয় করছি মনে হয়। হ্যাঁ, লিমন ভাইয়ের গানে অভিনয় করছি, দেবর ভাবি। আপনারা সীমা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন। আমি আবারও বলছি, Shima multimedia, SHIMA MULTIA DIA multimedia. আপনারা ইংলিশে লিখবেন, লিখে সীমা মাল্টিমিডিয়া ঢুকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এই যে আমাদের পিছনে আছে নায়িকা, নাম হচ্ছে সাদিয়া। তো আমাদের সাথে নতুন কাজ করছে। তো যাই হোক, সাদিয়ার জন্য সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে কাজ করতে পারে। আর ও যে আজকে নাটকের আমি হিরো সাগর খানের বন্ধু ছিলাম, আর নায়িকা ছিল, আমার নায়িকা ছিল কি জানি নাম জানি না, জ্যাসমিন।
জেসমিন।
আর চরিত্রের নাম ছিল লাভলি, লাভলি, লাভলি মারো প্যারা লাভলি। আমার নাম ছিল সাব্বির, আমার বন্ধুর নাম ছিল গা মাসুদ, ন্যাংরা মাসুদ, ন্যাংরা মাসুদ।
মাসুদ রানা। এই যে আছি আছি আছি।
আর আমাদের সার্বিক সহযোগিতায় ছিল আমার বড় ভাই রনি ভাই।
উগান্ডা মাসুদ, পাগলা মাসুদ, একটু পরে হবে পাগলা মাসুদ।
রনি ভাই, আমার আর এক ভাই আছে পিছনে হিরো
হিরু, হিরো নামটা জানি কি, রাহাত ভাই।
রাহাত ভাই, বগুলা রাহাত ভাই, তালগাছ রাহাত ভাই, যেটা বলতে পারেন বাংলালিংক টাওয়ার রাহাত ভাই।
ভাই এই যে মামা ধরছি ভাই, বলেন
কারণ সে বহুত বহুত লম্বা, লম্বাই বিশাল লম্বা, এই জন্য তাল গাছ বলতে পারেন, বগুলাও বলতে পারেন তারে, আবার গ্রামীণ টাওয়ারও বলতে পারেন। যাই হোক,
আপনি কিছু বলেন।
লিমন ভাই, লিমন ভাই কই? ওই যে লিমন ভাই। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আপনার নায়িকা কিছু বলে না।
নায়িকা বললো না, নায়িকা একটু হাই দাও তাইলে হবো, হাই দাও।
নায়িকা বুবা।
নায়িকা বুবা তো আজকে, মানে নায়িকাই বুবা।
এটা পেটে ভাই।
তো দর্শক আমি একটা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, অনিতা নানি, অনিকা প্রবাসী নানি পেজটা ফেসবুক ফলো করবেন। আর আমার ফেসবুকের নাম হৃদয় কমেডিয়ান, কমেডি হৃদয়। তো আপনারা সবাই ফেসবুকে নক দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01409139743। আপনারা সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন, সবাই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ।